আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো আগামীকাল যাদের হচ্ছে তোমাদের হচ্ছে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, বার্ষিক পরীক্ষা। তো এটি যে প্রশ্ন এবং সমাধান দিচ্ছি তোমাদেরকে, এবং যে প্রশ্নটা দিচ্ছি তোমাদের এটা থেকে কিন্তু বেশিরভাগ স্কুলে কমন পড়ে, ঠিক আছে, হুবহু কমন পড়ে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং তাহলেই মোটামুটি ধারণা হবে যে তোমাদের পরীক্ষার প্রশ্ন কীভাবে হবে এবং কীভাবে আনসারগুলো করতে হবে, ঠিক আছে। তো দেখো তোমাদের হচ্ছে প্রথমে নৈমিত্তিক অংশ এবং বহু নির্বাচনী এবং এক কথায় থাকবে 25টি মোট। তো বহু নির্বাচনী প্রথমে 15টি আর এক কথায় থাকবে 10টি। এই 25টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি 25 নম্বর পাবে। তো প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে। মুঠোফোনের নিরাপদ ব্যবহারের নিচের কোনটি করতে হবে, ঠিক আছে। তো উত্তরটি আমাদের কি হবে? উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বার। তো আমাদের গ নাম্বার কি দেওয়া আছে দেখো, পিনকোড ব্যবহার করতে হবে, ঠিক আছে। আচ্ছা 2 নাম্বার, যেহেতু প্রশ্নগুলো দেখতে পাচ্ছ আমি শুধু উত্তরগুলো পড়তেছি। 2 নাম্বার প্রশ্নের উত্তরটি হবে তোমাদের খ নাম্বার। তো খ নাম্বার কি দেওয়া আছে? এই 8537, ঠিক আছে। এবং আচ্ছা মেটাডাটা কি? এটা হচ্ছে তথ্য সম্পর্কিত আরও তথ্য, ঠিক আছে। এটা ক নাম্বার হবে। 3 নাম্বার আনসারটা হবে তোমাদের ক নাম্বার। আচ্ছা 4 নাম্বার প্রশ্নের উত্তরটি হবে তোমাদের গ নাম্বারটা, গ নাম্বার হবে। এবং 5 নাম্বার প্রশ্নের উত্তরটি তোমাদের কি হবে? 5 নাম্বার হবে তোমাদের এখানে খ নাম্বারটা। খ নাম্বার কি দেওয়া আছে? রেডিও, ঠিক আছে। আচ্ছা 6 নাম্বার দেখো, 6 নাম্বার প্রশ্নের উত্তরটি তোমাদের কি হবে? 6 নাম্বার হবে তোমাদের এখানে উত্তরটি হবে তোমাদেরকে দেখাচ্ছি, সেটি হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে। তো 6 নাম্বার প্রশ্নের উত্তরটি হবে তোমাদের গ নাম্বার, অর্থাৎ 9.07। আচ্ছা তারপরে অর্থাৎ মডুলো অপারেটর কোনটি? এটা হচ্ছে পার্সেন্ট, এটা 7 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা। 8 নাম্বার প্রশ্নের উত্তরটি কি হবে তোমাদের? 8 নাম্বার হবে তোমাদের এখানে, 8 নাম্বারটা হচ্ছে খ নাম্বার। তো খ নাম্বার আমাদের কি দেওয়া আছে? খ নাম্বার দেওয়া আছে ভেরিয়েবল, ঠিক আছে। আচ্ছা তারপর হচ্ছে আমরা 9 নাম্বার প্রশ্নের উত্তরটা দেখবো। 9 নাম্বার আমাদের উত্তরটা হবে, 9 নাম্বার কি হবে? 9 নাম্বার হবে তোমাদের গ নাম্বার। তো গ নাম্বার কি দেওয়া আছে? ভেরিয়েবল, এটা ভেরিয়েবল। এবং 10 নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে? 10 নম্বর হবে তোমাদের এখানে অর্থাৎ ক নাম্বারটা। ক নাম্বার আমাদের কি দিয়েছে? সিমপ্লেক্স, ঠিক আছে। তারপরে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদের আলোকে আমাদেরকে 11 নম্বর প্রশ্নের উত্তরটা হবে, 11 নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটা, ঠিক আছে। তো ক নাম্বারটা কি দেওয়া আছে? Personal area network. তারপরে 12 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা লোকাল এরিয়া নেটওয়ার্ক। তার 13 নম্বরটা হচ্ছে কি খ নাম্বারটা ব্যান্ডউইথ। 14 নম্বরটা খ নাম্বারটা রিপিটার, ঠিক আছে। 14 নম্বরটাও খ নাম্বার। এবং 15 নম্বর সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা, অর্থাৎ ম্যাশ টুল। তো এই ছিল তোমাদের মূলত বহু নির্বাচনী। তো এরপর হচ্ছে তোমাদেরকে এক কথায় প্রশ্ন উত্তর দিতে হবে 10টি, 10টি 10 নাম্বার। তো এখানে তোমাদের একটি বিষয় সেটা হচ্ছে যে এগুলো কিন্তু মুখস্থ করতে হবে, যে এক কথায় যে প্রশ্নগুলো দেওয়া আছে এক কথায় উত্তর দাও। তো এখানে দেখো যে মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের জন্য ডিজিটাল অর্থাৎ লিটারেসি কোর্সটি কোথায় করা যাবে? এটা কোথায় করা যাবে? এটা করা যাবে তোমাদের হচ্ছে কোথায়? অর্থাৎ কিশোর বাতায়নে, ঠিক আছে, কিশোর বাতায়নে। উত্তরটি কি হবে তোমাদের? কিশোর বাতায়নে। আচ্ছা 17 নম্বর, ভোক্তার কাছ থেকে পণ্য সংগ্রহ করে কোনো ব্যবসায়ী যখন এটি অন্যের কাছে বিক্রি করে তার কোন ধরনের অর্থাৎ ই কমার্সের উদাহরণ? তো 17 নং হবে তোমাদের কি ব্যবসায়ী থেকে ভোক্তা, ব্যবসায়ী থেকে ভোক্তা, ঠিক আছে। 18 নম্বর, ধারণ ক্ষমতার চেয়ে বেশি অর্থাৎ ডাটার উপস্থিতিকে কি বলে? ধারণ ক্ষমতার চেয়ে বেশি। 18 নম্বর হচ্ছে তোমাদের এখানে কি নেটওয়ার্ক কনজেশন, ঠিক আছে। আচ্ছা, 19 নম্বর, ট্রুথ টেবিল দুটি ইনপুট নিলে সম্ভাব্য মোট কতটি ঘটনা পাওয়া যায়? তো 19 নম্বর হবে তোমাদের কি, 19 নম্বর হবে 4টি, 19 নম্বর হবে কি 4টি। এবং 20 নম্বর দেখো, নেটওয়ার্ক ডাটা আদান প্রদানের ক্ষেত্রে বড় ডাটাকে মূল ডাটা ছোট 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 ভাগে ভাগ করা যায়, এই ভাগগুলোকে কি অর্থাৎ কি বলা হয়? এই ভাগগুলোকে কি বলা হবে? প্যাকেট, ঠিক আছে, প্যাকেট বলা হবে। তারপর হচ্ছে 21 নাম্বারটা দেখো যে ওয়াকিটকিতে দুজন পুলিশ অফিসারের কথোপকথন কোন ধরনের ডাটা টাচ মোড, এটা হচ্ছে তোমাদের হাফ ডুপ্লেক্স, ঠিক আছে, 21 নাম্বারটা। আচ্ছা, 22 নাম্বার দেখো, কোন ভেরিয়েবলে যদি সত্য অথবা মিথ্যাকে সত্য হিসাবে জমা রাখতে চায় সেটাকে কি ধরনের তথ্য হবে? এটা হচ্ছে তোমাদের কি ভুল হবে, ভুল, ঠিক আছে। আচ্ছা, তারপর 23 নাম্বারটা, নেতিবাচক বা বিপরীত ঘটনাকে আমরা প্রকাশ করতে পারি কি দিয়ে? এটা প্রকাশ করতে পারি কি দিয়ে? আমরা লজিক্যাল not দিয়ে, ঠিক আছে। আচ্ছা, 24 নাম্বারটা দেখো, 24 নাম্বার প্রতিটি এনআইসি কার্ড নির্মাতা কর্তৃক নির্ধারিত একটি অনন্য ঠিকানা থাকে, তার নাম কি? তার নাম হচ্ছে এমএসসি অ্যাড্রেস, ঠিক আছে। আর তারপরে ডিজিটাল নেটওয়ার্ক কয় ধরনের হতে পারে? দুই ধরনের। উত্তরটা কি হবে? এই যে দুই ধরনের, ঠিক আছে। তো এই ছিল তোমাদের বহু নির্বাচনী এবং এক কথা। এরপর হচ্ছে আমরা খ বিভাগ দেখবো। খ বিভাগ মানে হচ্ছে কি আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, 10টি প্রশ্নের উত্তর দিতে পারলেই হচ্ছে তুমি 20 নাম্বার পাবে, ঠিক আছে। তো এখানে দেখো প্রথম যে প্রশ্ন আমাদেরকে করা হয়েছে সেটি দেখো খুব ভালোভাবে, যে সিমপ্লেক্স মোড কাকে বলে? উত্তরটা আমরা দেখি, সিমপ্লেক্স মোড কাকে বলে। তো তুমি হচ্ছে লিখবা সিমপ্লেক্স মোড হলো, আচ্ছা আমি একটু বড় করে দিচ্ছি, সিমপ্লেক্স মোড হলো কি একটি যোগাযোগ পদ্ধতি যেখানে তথ্য একমুখী প্রেরিত হয়, অর্থাৎ এটিকে ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডাটা পাঠানো হয়, তবে বিপরীত দিক থেকে কোনো ডাটা পাঠানো হয় না। তো এটি সাধারণত একদিকে তথ্য প্রবাহের জন্য ব্যবহৃত হয়, ঠিক আছে। এই পর্যন্ত লিখতে পারলে তুমি 2 নম্বর পাবে। আর তুমি যদি উদাহরণসহ সবটুকু দিতে চাও দিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, মডেম কি কাজ করে কি? মডেমের আমরা উত্তরটা দেখি, মডেমের কি কাজ করে মূলত। তো মডেম হচ্ছে একটি যন্ত্র বা ডিজিটাল সংকেত এবং অ্যানালগ সংকেতের মধ্যে রূপান্তর করে। তো এটি মূলত ইন্টারনেট সংযোগ স্থাপন এবং ডাটা ট্রান্সমিশন জন্য ব্যবহৃত হয়, ঠিক আছে। তো মডেমের একটা দুইটা কাজ দিতে পারো, যেমন ডিজিটাল থেকে অ্যানালগ রূপান্তর এবং অ্যানালগ থেকে ডিজিটাল রূপান্তর। তো তুমি হচ্ছে এইটুকু মডেমটুকু যেহেতু বলছে মডেম কি, এই পর্যন্ত লিখতে পারো, আর কাজটা এই দুইটা কাজ লিখে দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 3 নম্বর নেটওয়ার্ক প্রোটোকল কি? নেটওয়ার্ক প্রোটোকল কি আমরা যদি দেখি, তো নেটওয়ার্ক প্রোটোকল হলো কি একটি সেট নিয়ম বা মানদণ্ড বা দুটি বা তার বেশি কম্পিউটার বা ডিভাইসের মধ্যে ডাটা আদান প্রদান সঠিকভাবে এবং কার্যকরভাবে সম্পূর্ণ করার জন্য ব্যবহৃত হয়। এবং প্রোটোকল ডাটা আদান প্রদানে পদ্ধতি সংকেত, ত্রুটি সংশোধন এবং কি যোগাযোগের অন্যান্য বিষয় নির্ধারণ করে, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখো 4 নাম্বার যেন ফায়ারওয়াল কি, তো আমরা উত্তরটি দেখি ফায়ারওয়ালটা কি। তো এটা হচ্ছে ফায়ারওয়াল হলো একটি নিরাপদ ব্যবস্থা যা নেটওয়ার্ক বা কম্পিউটার সিস্টেমকে অপ্রত্যাশিত বা ক্ষতিকর ট্রাফিক থেকে রক্ষা করে। তো এটি একটি সুরক্ষা দেওয়ালের মতো কাজ করে যা নির্দিষ্ট নিয়ম এবং নীতি অনুসারে নেটওয়ার্কে প্রবাহিত ডাটা প্রবেশ এবং কি প্রস্থান নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আমরা 5 নাম্বারটা দেখবো যে মুঠোফোনের নিরাপদ ব্যবহারের দুটি উপায় লেখো। 5 নাম্বারটা দেখি আমরা। তো 5 নাম্বারে হচ্ছে যে দুটি উপায় হচ্ছে কি পাসওয়ার্ড বা পিন কোড ব্যবহার করা, একটা দেবে কি অ্যাপ্লিকেশন সফটওয়্যার আপডেট রাখা, ঠিক আছে। এই দুটি কাজ যদি করো তাহলে কি মুঠোফোন তোমার নিরাপদ থাকবে, ঠিক আছে। এখানে লিখতে পারো যে আপনার মুঠোফোনে একটি শক্তিশালী পাসওয়ার্ড এবং পিন কোড এবং অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট লগ ইন পদ্ধতি সেট করুন। তো এটি আপনার ডিভাইসকে অপ্রত্যাশিত অর্থাৎ প্রবেশ থেকে রক্ষা করবে এবং আপনার ব্যক্তিগত তথ্য সুরক্ষিত করবে। একটা কি অ্যাপ্লিকেশন এবং কি সফটওয়্যার আপডেট রাখা, এই দুটোকে কাজ করলে কি হবে তোমাদের অর্থাৎ মুঠোফোনটা সুরক্ষিত থাকবে। আচ্ছা, 6 নং প্রশ্ন দেখার আগে আমরা তোমাদের একটা বলবো, সেটি হচ্ছে যে এই ভিডিওটির কমেন্টে সবাই চলে যাবা। তো সেখানে তোমরা ইতিমধ্যে জানো যে এসিএস ফিচার স্কুলে প্রি বুকিং চলতেছে, তো তোমরা হচ্ছে কিন্তু এখান থেকে সহজে প্রি বুকিংটা করে ফেলতে পারো, ঠিক আছে। জাস্ট হচ্ছে এখানে ক্লিক করবা, যে লিঙ্কটা দিব, তো এখানে ক্লিক করার পর তোমাদের যদি বলে এখানে ভেরিফাই your women, মানে তুমি মানুষ কিনা, হ্যাঁ আমি মানুষ, তো আমি ঠিক চিহ্ন দিলাম। দেন হচ্ছে তোমাকে ওয়েবসাইটে নিয়ে যাবে এবং এখান থেকে হচ্ছে তোমাদের ক্লাস, যেহেতু তোমরা 2025-এ ক্লাস নবম শ্রেণীতে উঠতেছো, তো তোমাদের সায়েন্স কমার্স আর্টস এই বিষয়গুলি থাকতেছে। তো তোমরা যেটি করবা যে এখান থেকে একটা ডেমো ভিডিও রয়েছে, এটা দেখে নিতে পারো, তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবা। তো ক্লাস 9 সিলেক্ট করবা, ঠিক আছে। ক্লাস 9 সিলেক্ট করার পর তুমি হচ্ছে এই ডেমো ভিডিওটা দেখে নিতে পারো। আর প্রি বুক করতে হচ্ছে তুমি এই লিঙ্কে ক্লিক করবা, অর্থাৎ এখানে ক্লিক করবা, করার পর এখানে ফোন নাম্বার দেবা, ওটি ফোন নাম্বারটি ওটিপি যাবে, দেন হচ্ছে ওই নির্দেশ অনুযায়ী প্রি বুকটা হচ্ছে করে ফেলবা, খুবই সহজ। আর এখানে বিষয়গুলো রয়েছে কি কি থাকতেছে এবং কোনো ধরনের তোমাদের যদি প্রশ্ন থাকে তো নিচে কিন্তু প্রশ্ন এবং উত্তর সহ কিন্তু দেওয়া আছে যে তোমাদের কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, কি কি বিষয় থাকতেছে, ঠিক আছে, ক্লাস রুটিন কীভাবে পাবো, ক্লাসটি কাদের জন্য, আরও রয়েছে অনেক, আরও দেখো এখানে অনেকগুলো প্রশ্ন এবং উত্তর কিন্তু সহ দেওয়া আছে, পাসওয়ার্ড ভুলে গেলে কী করবা সবকিছু কিন্তু দেওয়া আছে। আচ্ছা, তো তারপরে হচ্ছে আমরা 6 নং প্রশ্ন উত্তর দেখি যে কোনো ওয়েবসাইটে যোগাযোগের নাম্বার কোথায় পাওয়া যায়, ঠিক আছে। কোনো ওয়েবসাইটে যোগাযোগের নাম্বার কোথায় পাওয়া যায় এটা যে আমরা দেখি যে কোনো ওয়েবসাইটে যোগাযোগের নাম্বার পাওয়া যায় এগুলোতে, যেমন কন্টাক্ট আছে, অর্থাৎ পৃষ্ঠা, বেশিরভাগ ওয়েবসাইটে একটি কন্টাক্ট আছে থাকে, তো সেখানে যোগাযোগ করলে পৃষ্ঠা থাকে, ঠিক আছে, এখানের মধ্যে পাওয়া যায়। আর ফুটারের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে, অর্থাৎ ফুটার, আর এবং তারপর হচ্ছে অ্যাবাউট আসের মধ্যে পৃষ্ঠা সেখানে পাওয়া যায়, এবং প্রোফাইল বা সেবা সম্পর্কিত পৃষ্ঠায় সেগুলোর মধ্যে কি অর্থাৎ পাওয়া যায়। আচ্ছা, তারপর দেখো যে ট্রুথ টেবিল কাকে বলে, ট্রুথ টেবিল কাকে বলে 7 নং প্রশ্ন উত্তরটা দেখি। ট্রুথ টেবিল কাকে বলে, তো তুমি হচ্ছে কি বা কি, ট্রুথ টেবিল হলো একটি গাণিতিক টুল বা ডায়াগ্রাম যা কোনো লজিক্যাল অর্থাৎ এক্সপ্রেশন বা যুক্তির সততা যাচাই করার জন্য ব্যবহৃত হয়। তো এটি সকল সম্ভাব্য ইনপুট ভ্যালুর জন্য আউটপুট মান প্রদর্শন করে এবং এটি সাধারণত লজিক্যাল অপারেটর যেমন অ্যান্ড অর not, অর্থাৎ বুলিয়ান অ্যালজাবরা সম্পর্কিত সমস্যার সমাধান করে থাকে, ব্যবহৃত হয়। তো এইটুকু যদি মুখস্থ লেখো তাহলে উত্তরটি আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, মেশিন কোড কি? 8 নং প্রশ্নের উত্তরটা দেখি, মেশিন কোডটা কি? তো মেশিন কোড হলো কি একটি কম্পিউটার বা ডিভাইসের ভাষা বা সরাসরি হার্ডওয়্যার দ্বারা বোঝা এবং কি কার্যকর করা হয়। তো এটি কম্পিউটার এবং প্রসেসরের জন্য একমাত্র ভাষা বা শুধুমাত্র বাইনারি 0 এবং কি 1 আকার থাকে। তো মেশিন কোড কম্পিউটার সিস্টেম যে কোনো ধরনের প্রোগ্রাম বা নির্দেশনা কার্যকর করার জন্য ব্যবহৃত হয়, ঠিক আছে। আচ্ছা, পাইথন হ্যালো ওয়ার্ল্ড এর প্রিন্ট কমান্ড লেখো। পাইথনে যে হ্যালো ওয়ার্ল্ড এর প্রিন্ট কমান্ড আমাদেরকে লিখতে হবে, তো তুমি সেইভাবে লিখতে পারো। পাইথনের হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট কমান্ড জন্য কমান্ডটি লিখুন, অর্থাৎ পাইথন প্রিন্ট ব্র্যাকেট দেওয়া হচ্ছে তুমি হচ্ছে অর্থাৎ যে চিহ্নটা রয়েছে সেটা দিবা, হ্যালো কমা দিয়ে হচ্ছে ওয়ার্ল্ড লিখবা, ঠিক আছে। ওয়ার্ল্ড লেখা আশ্চর্যবোধক চিহ্ন, তারপর যে কি তোমরা হচ্ছে ব্র্যাকেট দিয়ে আটকে দিবা। এই কোডটি চালানোর পর আপনার স্ক্রিনে হ্যালো ওয়ার্ল্ড প্রদর্শিত হবে, ঠিক আছে। আচ্ছা, 10 নম্বর, ভেরিয়েবলের প্রথম বর্ণ হতে পারে এমন দুটি উদাহরণ লেখো, ঠিক আছে। ভেরিয়েবলের প্রথম বর্ণ হতে পারে এমন দুটি উদাহরণের কথা বলছে। তো একটা উদাহরণ কি এক্স ভ্যালু, একটা হচ্ছে কি অর্থাৎ টোটাল অ্যামাউন্ট, ঠিক আছে। এক্স ভ্যালু একটা কি টোটাল অ্যামাউন্ট, এই দুটো উদাহরণ। তো এখানে ভেরিয়েবলের প্রথম বর্ণ সাধারণত অক্ষর অ্যালফাবেট হতে হবে এবং তারপরের সংখ্যাও থাকতে পারে, তবে ভেরিয়েবলের নাম প্রথম অক্ষরটি কোনো সংখ্যা হতে পারে না। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের গ বিভাগ রয়েছে, তো রচনামূলক অংশে, তো এখানে তোমাদের হচ্ছে প্রেক্ষাপটবিহীন প্রশ্ন রয়েছে, এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ যে 3টি প্রশ্ন, যে উইন্ডোজ কুইক সেটিং মেনু থেকে ওয়াইফাই নেটওয়ার্ক সংযুক্ত করার ধাপসমূহ বর্ণনা করো, কিভাবে নিরাপদে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যায়, ডিজিটাল ফুটপ্রিন্ট বলতে কি বোঝায় এটি প্রভাব বিশ্লেষণ করো। আর গ বিভাগে থাকবে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক, অর্থাৎ যেটাকে আমরা বলি সৃজনশীল প্রশ্ন, এরকমভাবে থাকবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে প্রশ্নটা দেখিয়ে দিই, এখান থেকে হচ্ছে ধারণা নিতে পারবা, ঠিক আছে। এখান থেকে হচ্ছে ধারণা নিতে পারবা কিভাবে প্রশ্ন হবে। তো এই ছিল এখানকার মতো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।